যত হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, তারা একত্রিতভাবে আমরা আন্দোলন করি। আমরা অন্যায়কে কোনো সময় প্রশ্রয় দিই না।
সবার মধ্যে সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ রানীনগরের শেখপাড়াবাসীর। মানববন্ধন ও সম্প্রীতির বার্তা দিতে শান্তিপূর্ণ জমায়েত শেখপাড়াবাসীর। বর্তমান পরিস্থিতিতে চারিদিকে বিদ্বেষমূলক পরিবেশের মাঝে দেখা গেল এক শান্তিপূর্ণ জমায়েত। দুই সম্প্রদায়ের মানুষ একই সাথে পথে নেমে সম্প্রীতির বার্তা দিতে দেখা যায়। কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়, হাতে ভারতের জাতীয় পতাকা নিয়ে মানববন্ধন করতে দেখা যায়। রানীনগরের শেখপাড়া বাজার চৌরাস্তা মোড়ে মঙ্গলবার সন্ধে 6:30 নাগাদ এই জমায়েত হয়। এই কর্মসূচি থেকে সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অনুরোধ করা হয়। উদ্যোক্তাদের দাবি, সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা দিতে এই কর্মসূচি পালন করা হয়। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
কি আমাদের রানীনগর 2 নাগরিক ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমরা মানববন্ধনে আমরা আজকে আবদ্ধ হলাম এবং আমরা মানববন্ধন থেকে হিন্দু মুসলিম সবাই মিলে আমরা একে অপরের সঙ্গে আমরা থাকতে চাই, কারণ ভারতবর্ষের আইনকে আমরা সম্মান জানিয়ে এবং হাদিস ও কোরআনের সম্মানকে মাথায় রেখে আমরা এই বার্তা দিতে চাই যে আজ সারা ভারতে যেন আমার শান্তি এবং সুশৃঙ্খলভাবে আমরা থাকতে পারি।
কে আমরা মানববন্ধন কর্মসূচি করলাম। আমরা প্রত্যেকেই জানি, ভারতবর্ষের প্রত্যেক নাগরিকই এটা অবগত যে আমাদের এই যে সরকার, কেন্দ্রীয় সরকার, স্বেচ্ছাসেবী সরকার, স্বেচ্ছাচারের মাধ্যমে আমাদের ভারতবর্ষের আর বিশাল সংখ্যক জনগোষ্ঠীর বিরুদ্ধে একটা আইন নিয়ে এসেছে এবং সেটা হচ্ছে কালা কানুন ওয়াকাফ সংশোধনী আইন। এর প্রতিবাদে আমরা আজকে শেখপাড়া বাজার থেকে মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমরা সম্প্রীতির যেমন বার্তা দিলাম, আমরা হিন্দু মুসলিম সমস্ত অমুসলিম ভাইয়েরা আমাদের সঙ্গে এই আন্দোলনে সামিল হয়েছেন। সেই সঙ্গে সঙ্গে আমরা সরকারের এই যে কালা কানুন, এর বিরুদ্ধে আগামী দিনে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলতে হবে। এর জন্য আমরা একটা প্রচেষ্টা শুরু করলাম। এর মাধ্যমে আমরা শুরু করলাম। সম্প্রীতির বার্তা যেমন দেব, তেমন ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা এই কালা কানুনের বিরুদ্ধে দলমত এবং ধর্ম নির্বিশেষে ভারতবর্ষের প্রত্যেকটি প্রান্তর থেকে সবাইকে এই আইনের বিরুদ্ধে গর্জে ওঠার আহ্বান জানিয়ে এবং আমরাও বৃহত্তর আন্দোলন করার প্রত্যেককে আহ্বান জানিয়ে এই কর্মসূচি পালন করলাম।
সরকারের জনবিরোধী একটা আইন ওয়াকফ বিল, সেই বিলে মানে কোনো একটা মানে সমাজের মানে ব্যক্তিগত জায়গাকে আঘাত করা হয়েছে। সে বিষয়ে আজকে সেই সামাজিক মুসলিম সম্প্রদায়ের মানুষরা আজকে রাস্তায় নেমেছে, গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আন্দোলন করছে এবং তাদের আন্দোলনকে আমরা শেখপাড়া বাজার কমিটি পূর্ণ সমর্থন করছি এবং আমরা তাদের সাথে আছি এবং তাদের সাথে থেকে আজকে আমরা এই আজকে একটা জনসমাবেশ, বড় জনসমাবেশকে আমরা সাফল্যমণ্ডিত করলাম। এখানে শুধু মুসলিম বলে না, যে কোনো কেন্দ্রীয় সরকারের যে কোনো যেই সরকারই হোক না কেন, কেন্দ্রীয় সরকারের যে কোনো জনবিরোধী আইন যেটাই হোক না কেন, সেখানে আমাদের শেখপাড়া বাজার বা রানীনগর ব্লক 2 সংলগ্ন যত হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, তারা একত্রিতভাবে আমরা আন্দোলন করি। আমরা অন্যায়কে কোনো সময় প্রশ্রয় দিই না।